তো ফ্রেন্ডস দেখো, আমাদের এখানে অনেক central police and local police এসেছিলো। আর স্বাভাবিক সেটা আসবেই, কেন কি ভোটের ব্যাপার। আর ভোটের ব্যাপার হলেও বা, আর এরা শুধুই মাত্র ঘোরাফেরা করছে, কাজের কাজ কিচ্ছু করতে পারছে না। এই যে আমরা এসেছি এই গরমের মধ্যে লাইনের মধ্যে, লাইনের ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছি, কিন্তু এদের কোনো ইয়ে করছে না, কোনো মানে দায়িত্ব বলে কিছু নেই। পাবলিকরা দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে। আর এই দেখো আমি একদম চলে আসলাম ভোটের একদম সামনে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা স্কুল। এই যে সামনে এই যে সাদা আর নীল বর্ডার যেটা দেখতে পাচ্ছ, এটা বাচ্চাদের স্কুল। এটা লস্করপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এটা আমাদেরই পাশের পাড়াতেই এই স্কুলটা। আর ঠিকই উল্টো দিকে একটা বাড়ির আর কি বারান্দাতে এই যে দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি। কি করব, দাঁড়িয়ে থেকে কোনো উপায় নেই। আর ভাবছি যে কখন হবে কখন হবে, কেন কি এত বিরক্ত লাগছে, তার মধ্যে বেলাটাও অনেক বাড়ছে আর অনেক সকালবেলা আমি এসছি। আমি খালি এটাই ভাবছি যে কখন তাড়াতাড়ি ভোটটা দিয়ে আমি বাড়ি যাব। এত গরম লাগছে, দেখতে পাচ্ছ কতটা ঘামছি আমি।
আর আমি যা ভেবে আসলাম তার ঠিকই উল্টোটা হলো। ভাবলাম যে তিন তাড়াতাড়ি যাচ্ছি, সকাল সকাল যাচ্ছি, সকাল সকাল ভোটটা দিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো, কেন কি যত বেলা হবে আমি জানি যে বেলা হবে আর ততই রোদটা বাড়বে, ততই আরও গরম লাগবে। কিন্তু না, আমি সকাল থেকে শুরু করে পুরো বেলা অবধি চলে এসেছি, ওই গরমটাকেই আমাকে সহ্য করতে হচ্ছে। তো ফ্রেন্ডস দেখছো কতটা লাইন, বাপরে বাপ, এখনো পর্যন্ত আমাদের লাইনটা না এগোচ্ছে না, একদম যেখানে ছিল সেখানেই আছে। আর সে যে আমাদের এখানকার মেশিনটা খারাপ হয়ে গেছে, তো মেশিন সারাতে সারাতে তিনজনকে তারপর ঢোকালো, তিনজনকে ঢোকানোর পর আবার যেই কি সেই বন্ধ হয়ে আছে। ভাল লাগছে না, ভাল লাগছে না, তাড়াতাড়ি এসছি একটু তাড়াতাড়ি ভোটটা দিয়ে বাড়ি চলে যাওয়ার জন্য, কিন্তু যেই কি সেই আমার ভাবলাম যে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু না, আমার মনে হচ্ছে যে বেলাতে আসলে একটু বেশি ভালো হতো, কেন কি তখন রানিং থাকতো মেশিন, তাড়াতাড়ি আর কি হয়েও যেত। আর এখন যা দেখতে পাচ্ছি মেশিন সারাবে তো সারাবে, মানে সারাচ্ছে তো সারাচ্ছে, মেশিন আর ঠিক হচ্ছে না। এতদিন ধরে ভোট ভোট করছে, এই জিনিসগুলো যদি চেক করে নিত আগে তাহলে সাধারণ মানুষের এত অসুবিধা হতো না। তো যাই হোক, এই গরমের মধ্যে জানো, গরমের মধ্যে আরো ঘেমে আমি স্নান হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ, উফ প্রচুর প্রচুর ঘাম হচ্ছে। তো চলো, তিনজন মানে আমাদের যে লাইন, মানে তিন দুটো লাইন পড়েছে, ঠিক আছে, আমাদের দুশো চুয়ান্নর একটা আর দুশো দুশো তিপ্পান্নর একটা। তো তিপ্পান্নর যে লাইনটা আছে সেটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, সবাই তাড়াতাড়ি ভোট দিয়ে দিচ্ছে। যে আজকে আমরা দাঁড়িয়ে আছি লাইনে দুশো চুয়ান্নর নাম্বারে, সেইটা খারাপ থাকায় যার জন্য একদম ভোটটা এগোচ্ছে না, মানে একদম কেউ ভোট দিতেই পারছে না, ওই মেশিনে ভোট দিতে পারছে না, মেশিনটা বারবার ওরা সারাচ্ছে বারবার। তো যাই হোক, কখন ভোট দিয়ে যাবো জানি না, ভীষণ গরম লাগছে আর পাটাও ভীষণ ব্যথা হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছ, দাঁড়িয়ে দাঁড়িয়ে অবস্থা খারাপ। দেখো আজকে সাধারণ এই লুকটাই করেছে, ভোট দিতে যাবো আর কি, দেখি আজকে ভোট দিয়ে বাড়ি যেতে পারি কিনা। দিয়ে থাকি আর কি করবো, আর এখানে বসার কোনো সিটও নেই, ভাল লাগছে না, হুম হুম ভাল লাগছে না আমার। আর দেখতেই পাচ্ছ কতটা রোদ, এই যে দেখো সূর্য বেরিয়ে গেছে মাথার ওপরে, আর ঘেমে আমি প্রচুর প্রচুর স্নান হয়ে যাচ্ছি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা আমাদের মানে ছোটবেলায় আর কি আমরা প্রচুর রাস্তা, তখন বললাম না প্রচুর আসতাম। আর ওই যে এখানে বাড়িটা আছে ওখানে কামরাঙ্গা গাছ আছে, আর দু টাকা চার টাকা পাঁচ টাকা নিয়ে আসতাম, আর অনেক অনেক কামরাঙ্গা খেতাম এখান থেকে কিনে কিনে। তো ওই সব স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। তো চলো ফ্রেন্ডস, চলো ফ্রেন্ডস যাই, দেখা যাক হচ্ছে কিনা, চলো দেখা যাক হচ্ছে কিনা।
তো তিনজনকে ভোট দেওয়ার পর বন্ধ হয়ে গেছিলো, তো ফাইনালি ফাইনালি আবার ভোটটা শুরু করছে। Thank god, আমি না হলে পাগল হয়ে যেতাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দেখো আস্তে আস্তে তিনজন তিনজন করে ভোটের ভেতরে আর কি ঢোকাচ্ছে। তো এই দেখো ফাইনালি আমিও ভোট দিতে পারলাম, এটাই হচ্ছে তার প্রমাণ।
হুম, এই হ্যাঁ, স্লিপ ওই ওই ছাপ দেওয়ার জন্য শুধু।
হাতে তো
তো দেখো ফ্রেন্ডস, এই যে হাতের এই চিহ্নটা, এটা অনেক দিন ধরে আমার হাতে থেকে যায়, যেতেই চায় না। কত আমি চেষ্টা করি যে হাত থেকে তুলে দেওয়ার, কিন্তু এর আগের বারে না অনেক দিন ধরে ছিল। তো দেখো ফ্রেন্ডস, আস্তে আস্তে যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়িতেও ফিরতে হবে, অনেক আগে ফেরার কথা ছিল, কিন্তু এই যে এত গরম, এত গরমের মধ্যে মেশিনটাও খারাপ হয়ে গেল, অতক্ষণ দাঁড়িয়ে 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 পাটাও ব্যথা হয়ে গেল, অনেকটা টাইমেও কেটে গেছে। তো অনেকটা টাইম কাটার পর ফাইনালি ভোটটা দিতে পারলাম। আর এই যে বাড়ির দিকে আমি ফিরছি, দেখতেই পাচ্ছ ভালো লাগছে। ভাবছি যে কখন কখন বাড়িতে ঢুকবো আর কখন কুলারটা চালাবো, এত গরম লাগছে কি বলবো তোমাদের।
চলো আমি যাচ্ছি। তো ফ্রেন্ডস দেখো আমাদের মন্দিরটা তোমাদেরকে একটু দেখাই।
তো আমাদের পাড়ার মন্দিরটা তোমাদেরকে একটু এবার দেখাই। দেখতেই পাচ্ছ এই যে মন্দির, এর আগেও আমি দেখিয়েছিলাম, কখন দেখিয়েছিলাম বলো তো?
সামনে ছিল, সামনে ছিল বলে গেলে দিয়ে দিয়েছি।
যখন কালী পুজোর সময়, হ্যাঁ তখন দেখিয়েছিলাম, তখন রাত্রের বেলা ছিল, আর এখন দিনের বেলা। দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দির আমাদের, আর মেনলি এটা শনি মন্দিরই ছিল। আর যেহেতু আমাদের পাড়াতে কালী পুজো হয়, সেই জন্য কালী ঠাকুরকেও এখানে স্থাপিত করেছে মানে সব সময়ের জন্য।
কালী ঠাকুর একদম আর শনি ঠাকুর একদম পাশাপাশি দেখতে পাচ্ছ। এটাই হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর।
তো এখন আপাতত কালী ঠাকুর আছে, আর পাশে আছে শনি ঠাকুর।
তো ফ্রেন্ডস দেখলে এটাই হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। আর তোমরা তো তোমাদেরকে আমি তো দেখিয়েছিলাম যে আমাদের কালী পুজো কতটা জাগ্রত হয়। আর আমি এসেছিলাম, আর প্রত্যেকবারেই আমি পুজো দিতে আসি। এখানেই আমি পুজো দিই আমাদের পাড়াতেই, যেহেতু আমাদের পাড়াতে সেই জন্যেই এখানেই পুজো দিই। তো যাই হোক, তো এই যে দেশে বড় কাজ করে আসলাম সকাল সকাল, এতটা কষ্টকর সকাল থেকে। হ্যাঁ হ্যাঁ অনেক দাঁড়িয়ে তারপর তো সকাল সকাল দেশের একটা বড় কাজ সেরে আসলাম এতটা দাঁড়ানোর পর। যাই হোক, দাঁড়ানো হয়েছে তো কি হয়েছে, হয়ে গেছে, এখন হয়ে গেছে। এখন সাড়ে নটা বাজে, তো আমি বাড়িতে এই ঢুকছি।
তো ফ্রেন্ডস প্রচুর হাঁপিয়ে গেছে, আর কি বলবো তোমাদের সাথে কি কথা বলবো। তো চলো সবাই ভোট দিও, ভোট দেওয়া সবার দায়িত্বের মধ্যে পড়ে, তো ভোট অবশ্যই দিও সবাই। তো চলো আজকের মতন টাটা, আমি ভীষণ হাঁপিয়ে গেছে, ভীষণ ক্লান্ত হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা। যারা নতুন এসে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।